Good morning, back to my channel. আমি পূজা, Puja Aarika ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি অনেক অনেক ভালো আছি। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা।
তো আমার তো ব্রাশ করা কমপ্লিট। আমার প্রথমে ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করা হয়নি। এই যে আমার মেয়ের এখন এই যে ব্রাশ নিয়ে বসে পড়েছি, তাই তো এখনও ব্রাশ করবে। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে তোমার 9টা, হ্যাঁ 9:40।
শুরু করি, শুরু করি।
এই যে এখন ফোন দেখছে, মানে আমার শ্বশুরমশাই ফোনটা দেখছে, আমি যেহেতু ফোন নিয়ে ভিডিও করছি। তো অনলাইন ক্লাসটা শুরু হবে 10টা দিয়ে। এই 10-15 মিনিটের মধ্যে ওকে ব্রাশ করিয়ে খাওয়াতে হবে। তো চলো আমি আমার কাজটা করে নিই, আমি অনলাইন ক্লাসটা করে একবার তোমাদের সামনে আবার আসছি। তো চলো, তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, আর আমার ভিডিও দেখো, আমি এটাই চাই। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমার মেয়ের অনলাইন ক্লাস কমপ্লিট। আমি এখন খাচ্ছি রুটি আর ভেন্ডি ভাজা। দেখো
এই যে আমি
এই যে ভেন্ডি ভাজা আর রুটি। আমার শ্বশুরমশাই খেলো, এখন আমি খাবো। বিভৎস গরম লাগছে, এত গরম, মাথা এমনিই খারাপ হয়ে যাচ্ছে। গরমে আর কিচ্ছুই ভাল লাগছে না, এত গরম লাগছে, এত গরম লাগছে। গরমে রুটি খেতেই ইচ্ছা করে না, কিন্তু খেতে তো হবে, কি খবর। এই যে আমার মেয়ে ছিল না বাড়িতে, একটু ঘুরতে গেছিলো, এসে এখন ভাত খাবে। ভাত বেড়ে নিয়েছি ওর জন্য।
আমার বাবার সঙ্গে ঘুরতে আসছি।
দাঁড়া,
বাবার সঙ্গে কথা ঘুরতে এলো।
ও এখন ভাত খাবি তো? কি আজকে কি আছে ভাতের সাথে বলতো
দুটো মাছ আর মাছের ডিম দুটো।
দেখি। আর ভাল লাগে মাছের ডিম খেতে? ভাল লাগে? ঠোঁটে ব্যথা কমে গেছে? আচ্ছা চলো খেয়ে নাও। খাইনি, তারপর আমি যখন ভাত খাবো তখন তোমাদের দেখাবো কি দিয়ে আজকে আমাদের কি রান্না হয়েছে। ঠিক আছে, চলো দেখতে থাকো। আমি খেতে বসেছি, দাঁড়াও দেখাই তোমাদের কি রান্না হয়েছে।
আমি ভাঙতে পারবো।
এই যে এটা হচ্ছে কচু সিদ্ধ। কি কচু মা এটা? মান কচু সিদ্ধ, ভাত, চাটনি, আর এখানে আছে মাছের ঝোল। এই দিয়ে আজকে খাবো। চলো এটা দিয়ে খেয়ে নিই, তারপর মাছের ঝোল যখন নেবো তখন আবার তোমাদের দেখাবো। লেবু লাগবে না, আমার গলা ধরছে না।
আরে
আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। দেখো মেয়েকে শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে উপরে। কি খাবার খাচ্ছ? বাটি দুধ। কি খাচ্ছিস বল? কি খাচ্ছিস? বাটি দুধ। আর বাবা চা খাচ্ছে, আমি চা খাচ্ছি। দাঁড়াও, এই যে চা বিস্কুট।
ভালো, তাই না?
মেয়ের খাওয়া গেলে মেয়েকে একটু পড়াতে বসবো, পড়বে। এই যে খেতে খেতে শুয়ে পড়ে, যে শুয়ে পড়লো খেতে খেতে। আমার কোনো মানে হয়? যখনই দুপুরে ভাত খাবে শুয়ে, সকালে টিফিন খাবে শুয়ে, রাতের খাবার খাবে শুয়ে, শুয়ে শুয়ে খেতেই পছন্দ করে। দেখো বন্ধুরা, আরিকা এখন কি খাচ্ছে? এখন হচ্ছে 11টা বাজতে 10। কি খাচ্ছিস তুই বল?
বড়া, পাতার বড়া,
কিসের বড়া? পাতার বড়া। কি পাতা জানিস তুই? বল তো। ভাল লাগছে?
শাকের পাতা।
শাক পাতা। এই যে বড়া খাচ্ছে। তো আমাদের এখনো খাওয়া হয়নি। আমার শাশুড়ি মা বড়া ভাজছে এখন। এই যে আমার শাশুড়ি মা গরমের মধ্যে বসে বসে বড়া ভাজছে। এই যে দেখো বড়া ভাজা হয়ে গেলে আমরা ভাত খাবো। এই যে মা এখন বড়া ভাজছে। বন্ধুরা গুড নাইট। এখন রাত্রি বাজে হচ্ছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সারাদিনটা আজকে মোটামুটি ভালোই গেল। কি কি করলাম তোমাদের দেখালাম।
ওরে ওরে আমার ভালো জিনিস, ওরে ওরে আমার ভালো জিনিস, ওরে ওরে আমার জিনিস, ওরে ওরে আমার ভালো জিনিস, ওরে ওরে
চুপ করো, সবটা তো দেখাতে পারি না, কে ক্যামেরা ধরে দেবে? আমি একা একা ভিডিও করি, এর জন্য আমি একা একাই যেইটুখানি পারি ওইটুখানি তোমাদের দেখাই, দেখানোর চেষ্টা করি। দেখো আমার মেয়ে দেখো কেমন দুষ্টামি করছে। খাট থেকে পড়ে গিয়ে শিক্ষা হয়নি তো? এই যে ওর খাবার রেডি।
ওরে ওরে ওরে
বিছনা বাবা দেখি সর, বিছনাটা দেখাই আমাদের। বিছনা রেডি।
খড়ি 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 খড়ি
আমরা এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট।
মরি খড়ি খড়ি মরি মরি মরি
দাঁড়া, কটা বাজে? 11:45। 11:45, হ্যাঁ 5 মিনিট ফাস্ট আছে আমাদের ঘরে। 11:45 বাজে, এখনও আমাদের টিভি চলছে।
মরি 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 মনি মনি
বসো বসো, এই যে মেয়ের খাবার। তো চলো বাবা টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
মনি মনি মনি।
আজকে এই পর্যন্তই।
এ পর্যন্তই, আবার কালকে দেখা হবে।
কি করতে হবে বলে দাও, কি করতে হবে বলে দাও।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কইরা। বাই।